আসসালামু আলাইকুম সবাইকে, এসএসসি 25 ব্যাচের স্টুডেন্টরা। সো দেখো, এই ভিডিওটা ভাইয়া ছোট্ট একটা আপডেটের জন্য করতেছি। সো তোমরা তো জানো আমরা হচ্ছে আমাদের রিভিশন ব্যাচ যেটা FRPB 25 final revision batch, এই ব্যাচের ক্লাস 16 ফেব্রুয়ারি থেকে শুরু করে দিতেছি এবং এই 16 ফেব্রুয়ারি থেকে কোর্সের সবগুলা ক্লাস হচ্ছে শুরু হয়ে যাবে প্রত্যেকটা সাবজেক্ট, এবং সপ্তাহে 6 দিন ক্লাস হবে। তাই আমাদের যতগুলা কোর্স আছে সবগুলাতে আমরা একটা ডিসকাউন্ট দিছিলাম Comeback Offer নামে। সো তোমাদের টেস্ট পরবর্তী তোমরা হচ্ছে তোমাদের সিচুয়েশন অনুযায়ী যদি তোমার বেসিক থেকে প্রয়োজন হয় Basic to Pro, revision প্রয়োজন হলে রিভিশন ব্যাচ, এমসিকিউ ভালোভাবে পড়তে হইলে MCQ Thunder Series, অনেকগুলা কোর্স ছিল। তো সবগুলাতে ডিসকাউন্ট দিছিলাম এবং ওই ডিসকাউন্টটা 15 নভেম্বর পর্যন্ত ছিল। সো আজকে যেহেতু 13 নভেম্বর শেষ হয়ে যাইতেছে, তার মানে শুধুমাত্র আগামীকাল এবং পরশু দিন এই 2 দিন তোমরা সময় পাইতেছো। তো এই 2 দিনের মধ্যে তোমাদেরকে ভর্তি হতে হবে যদি তোমরা ডিসকাউন্টে ভর্তি হতে চাও। যেহেতু আমরা 16 নভেম্বর থেকে ক্লাস শুরু করে দিব, সো এর পরবর্তীতে আমরা কোনো রকম ডিসকাউন্ট রাখবো না আর কি। সো আমরা যে ডিসকাউন্টটা দিছিলাম ওইটা 15 নভেম্বর পর্যন্তই। তো তোমরা হচ্ছে বুঝে শুনে যারা হচ্ছে ডিসকাউন্টে ভর্তি হতে চাও 15 নভেম্বরের আগেই ভর্তি হয়ে যাও। আর রিভিশন ব্যাচে যেহেতু 16 তারিখ থেকে ক্লাস, তো তোমার 15 তারিখকেই ভর্তি হয়ে যাওয়া উচিত, কজ ক্লাসগুলা শুরু থেকে যদি স্টার্ট করে একদম একদম শুরু থেকে যদি মনে করো তুমি রেগুলার থাকো তাহলে হচ্ছে ভালোভাবে শেষ করতে পারবা, ঠিক আছে? আর সবগুলা কোর্সেই হচ্ছে মানে যে কোর্স ইচ্ছা পড়তে দিতে পারবো তোমার সুবিধা অনুযায়ী, মনে করো তোমার সিচুয়েশন অনুযায়ী বেসিক প্রয়োজন হলে Basic to Pro, revision প্রয়োজন হলে রিভিশন ব্যাচ, এগুলাতে ভর্তি হইও। আর ভাইয়া কাইন্ডলি একটা জিনিস করবো না, ভাইয়া বলছি ক্যাপশনে বা কমেন্টে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, ঠিক আছে? ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ বা কল দিবা, ডিরেক্ট কল দিবা না, অথবা ভাইয়াকে মেসেঞ্জারে নক দিবা না। ভাইয়া মেসেঞ্জারে 4000 5000 স্টুডেন্ট মেসেজ দিয়ে বসে আছে, আমি কার মেসেজ দেখবো? তো এই জন্য কোর্সের বিষয়ে কথা বলতে চাইলে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে যদি কথা বলতে চাও কাইন্ডলি হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। হোয়াটসঅ্যাপে আমাদের অ্যাডমিন আছে, তোমাদের হচ্ছে সর্বোচ্চ হেল্প করবে, ও যেই দিক দিয়েই হোক তুমি কোর্সে ভর্তি হতে চাইলে কোর্সে ভর্তি করাই দিবে, ঠিক আছে? সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও বা হোয়াটসঅ্যাপে কল দিও, ডিরেক্ট কল দিও না, মেসেঞ্জারে হচ্ছে মেসেজ বা কল দিও, ঠিক আছে? ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।